কেউ বলেছে ভাই পরিশ্রমী কিভাবে হব পরিশ্রমী হওয়ার জন্য তোমার কিছুই না মানুষ হচ্ছে ধরো একটা অভ্যাসের জিনিস মানে ধরো তোমরা ব্রেক চাইতে চাইতে তুমি জানো হচ্ছে এই টাইমে ব্রেক দিবো সেজন্য মাথায় ব্রেক ঘুরতে থাকে আমি ধরো করতাম কি আমি যখন তোমার ছোট ছিলাম আর কি বিশেষ করে ধরো সেভেন পর্যন্ত আমার কাজ ছিল আমি পুরো দিন খেলাধুলা করতাম একদম সকাল থেকে ধরো সকাল নয়টায় আমি খেলতে চলে যেতাম স্কুল থেকে ভিন্ন কথা স্কুল থেকে এসে আমি ঘুমাতে পারতাম না খেলতে যাবো এই চিন্তায় মানে ক্রিকেট খেলতাম মানে তখন বেশি খেলতাম ক্রিকেট এখন খেলি হচ্ছে ফুটবল ফুটবল টেবিল টেনিস এখন সবই খেলি তো তখন হতো কি আমি একদম খেলার জন্য একদম ছোটবেলা থেকে থেকে আমাদের পুরা ফ্যামিলিতে বৃত্তি পাইনি এতই খেলাধুলার পিছনে টাইম দিছি সেভেন পর্যন্ত হচ্ছে তোমার কি খুব বাজে অবস্থা খুব বাজে অবস্থা রেজাল্ট কেমনে কেমনে জানি মোটামুটি ভালো করতাম মোটামুটি ভালো করতাম মানে কি শুরুর দিকে থাকতাম এক দুই তিন চারের ভিতরেই থাকতাম ওই তো মফসলের একটু পড়ালেখা করলে ভালো রেজাল্ট করে তখন ছিলাম পটিয়া পটিয়া মডেল হাই স্কুলে মানে আমাদের বাসা তো চিটাগাং এরপর নাইনে এসে গেছি কলেজের এইটা থাকতে আমাদের সময় একটা সাথ ছিল তো আর ওই যে হাফেজ স্যার নাম তো পটিয়া স্কুলে হচ্ছে ক্লাস এইটে তখন যে ট্রেনিংটা তোমার ওই বৃত্তি পরীক্ষা তখন ছিল বৃত্তি পরীক্ষা ওগুলার যে কোচিংটা হতো এত যন্ত্রণাময় নয়টা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত তো উনি হচ্ছে ওই সময় বলতো যে কোনোভাবে কষ্ট করে হচ্ছে যদি ঘুম আসে আমার তো প্রচুর ঘুম আসতো চোখে নাকি তেল দিয়ে আমি এটাও অ্যাপ্লাই করছি এরপর হচ্ছে কি সকালে পাঁচটার ভিতর উঠে যেতে হবে পাঁচটায় উঠে পাউরুটি যা যেটা পাই বানাই বলছে বাসাই হচ্ছে বানাতে মানে বানাই যে কোনোভাবে কি খেয়ে পড়া শুরু করে দিতে করতেছি করতেছি এমন করতেছি করলাম একদিন করলাম দুই দিন করলাম তিন দিন করলাম এরপর হলো কি তোমার মানে এমনি যখন তিন দিন করছি পরের দিন দেখতেছে আমি ওই কাজটা না করলে আর ভালো লাগতেছে মানে আমি ওই টাইমে উঠে যাচ্ছি মানে মানুষ হচ্ছে এমন একটা জিনিস যেমন হচ্ছে কুকুরকে দেখবে দেখবা তুমি ধরো খাবার দিচ্ছ খাবার দিলে তুমি ধরো একটা কুকুরকে রাস্তায় ধরো গিয়ে রাস্তার কুকুর খাবার দিচ্ছ একদিন দুই দিন তিন দিন গেলে পরের দিন দেখবো ওই টাইমেও হাজির হয়ে যাবে মানুষ হচ্ছে এর চেয়েও বেশি খারাপ মানে কুকুরের চেয়েও মানুষের এই বৈশিষ্ট্যটা ভালো তুমি দেখবা হচ্ছে তুমি পড়তেছ পড়তেছ পরের দিন তোমার বডি অটোমেটিক দেখবা হচ্ছে তোমাকে তুমি পড়া পড়ায় মনে বসে থাকবা পড়তে থাকবা পড়তে থাকবা মোবাইলকে ফেলে রাখবা মোবাইল দূরে রেখে দিবে যখন পড়তে ক্লাস করতেছো ক্লাস করে মোবাইল দূরে তোমার কল দিলে কি হবে তুমি কি তুমি কি হয়েছো তোমাকে কল দিয়ে খুঁজে না পেলে কি হবে দেশ উল্টে যাবে কিছু উল্টে যাবে কিছুই উল্টে যাবে না তুমি ফেসবুকে না থাকলে কি হবে কিছুই যাই আসে না কারো মানে ঘটনা বুঝতেছো তাহলে তুমি যখন এটা করতেছো করবা পড়তেছো পড়াগুলো একটু ধীরে ধীরে পড়া হচ্ছে তোমার মজার জিনিস পড়াটা এখন অনেকে মনে করবা হচ্ছে পরীকে পড়তেছি কিছু বুঝতেছি না মানে বুঝতেছি না আর পড়া তো যখন মানে তুমি পড়ার পরীক্ষার জন্য পড়লে পারবে না তোমার পড়ার মজাগুলো নিতে হবে জিনিসগুলো যখন বুঝতেছো এই যে করতেছো ধীরে ধীরে দেখবা হচ্ছে তোমার ভিতরে একটা ইন্টারেস্ট জাগবে তখন দেখবে তুমি করতেছো করতেছো আরো ভালো লাগবে আর এই কাজটা যখন তুমি করবা দ্যাট মিনস ধরো আজকে পড়তেছো একদম তুমি চিন্তা করছো উচ্চ উঠবা না বা একটা শিডিউল করে পড়তেছো মোবাইল দূরে সরাই রাখছো একদম কোনো কিছু কারো বিয়ে আছে তুমি না কিছু না এমনি করে তিন দিন পর চার দিন পর এক সপ্তাহ পরও সিরিয়াস দেখবা তুমি পড়ার ভিতর হচ্ছে একটা কি ঢুকে যেতে পারবা তো আমি হচ্ছে ক্লাস এই জিনিসটা করছি ক্লাস এইটে আমার রেজাল্ট অনেক ভালো হওয়া আরম্ভ করছে এরপর সবচেয়ে মারাত্মক আমি জানতাম হচ্ছে সবাই মারাত্মক লেভেলের স্টুডেন্ট ওইখানে এসে আমি শুরুতে ভর্তি পরীক্ষার জন্য এত পড়া পড়ছি আমি দিন রাত পড়তাম দিন রাত পড়তাম আমি তো চান্স পাইছি ওইটা বিষয় না এরপর প্রথম ছয় মাস এত পড়ছি শুরুতে কলেজ স্কুলে ধরো একটা কি টপের মধ্যে চলে গেছি এরপর কোচিংয়ে হতাম প্রত্যেক পরীক্ষায় ধরো ফার্স্ট সেকেন্ড এরকম মানে আবার শিফট যেগুলো ছিল আর কি ওইখানে আমি ধরো হায়েস্ট এমন হতো যে ম্যাথ দিসে আমি দ্রুত করে ফেলতেছি কলেজ এটে খেলতে গেলাম একদিন দুদিন গেলাম মর্নিং শিফ্টে ছিলাম আমি চিটাগাং কলেজের স্কুলে চিটা কলেজের স্কুল হচ্ছে লেজেন্ডারি লেভেলের পুরো ওয়ার্ল্ডে সব জায়গায় ধরো চিটাং কলেজ স্কুল থেকে সবাই ছড়া গেছে এনডিসি চিটাগাং কলেজ ইড স্কুল এরকম কিছু জায়গা আছে সব জায়গায় ভালো বাট এরকম জায়গার মানুষজন দেখবে পুরো ওয়ার্ল্ডে ছড়া যায় এবং বুয়েট বাট পুরো ওয়ার্ল্ডে গেলে হচ্ছে এর মধ্যে লোক পাবা চিটাগাং কলেজ এটি স্কুল হচ্ছে চিটাগাং মানে ধরো এর থেকে ধরো সব প্রায় লিজেন্ডারি লেভেলে বাংলাদেশে যত বাইরেছে এর মধ্যে অনেকে আছে হচ্ছে চিটাগাং কলেজ এই স্কুলে বিষয় এখানে আমি জানতাম হচ্ছে এটা খুব মারাত্মক লেভেলে আমি হচ্ছে ওর আইডিয়াটা আমি ধারণাই করে রাখছি ও অন্য লেভেলে এটা ধরো অন্য লেভেল টাইপের সেই জন্য আমি নিজের লেভেল বাড়ানোর জন্য প্রচুর পরিশ্রম করছি মানে ওই সময়টা কলেজে এটা খেলতে গেলাম একদিন দুই দিন খেললাম পরে বুঝলাম হচ্ছে না আমি খেললে রেজাল্ট ভালো করতে পারবো খেলতেছি আমি মানে কি ইয়ে করতে ভালো আমি পড়ার দিকে টাইম দিতে আমি পরের দিন জোর করে চলে গেলাম মাসে এর পরের জোর করে চলে গেলাম রেজাল্ট আসলো হচ্ছে এর পরের এক্সাম যেটা হলো অনেক বেশি মার্কস পেয়েছে যখন নাইনের ফাইনাল হলো টেনে সে তো আমার ধর টেস্টে ছিল কলেজে হাইয়েস্ট মার্ক এমনি পয়েন্টের দিক দিয়ে আমি বাংলায় পয়েন্ট ফাইভের জন্য পিছিয়ে গেছি আর নয় পয়েন্টের দিক দিয়ে আমি কি কলেজে এটা মার্ক তোলা তোমরা যারা পড়ো জানা হচ্ছে খুব কষ্ট ছিল আর কি মানে যারা জিটাঙে ছিল বা অনেকে জানবা কোনো ওইটা বিষয় না আমি বলতেছি এটাই হচ্ছে বিষয় কি তো ওইখানে গিয়ে হচ্ছে কি তোমার এই পরিশ্রমটা করার ফলে বা এইগুলো আউটকাম পেতে থাকবে তুমি যখন একটা কাজ করছো এটা এমন না যে এটা কোনো ম্যাজিক না তুমি একটা পড়া এখন পড়তেছো এগুলো এমন না যে তুমি কেমিস্ট্রি পড়তে আসছো এখানে তোমাকে এমন না যে গল্প টল্প এগুলো করে একদম শেষ করে দেয়া হবে মানে অনেক মজা পাই যাবে এখানে হচ্ছে ধীরে ধীরে জিনিসগুলো বুঝতে হবে ধীরে ধীরে জিনিসগুলোর মজা পাইতে থাকবা ওকে আমরা অনেক কথা বলে ফেলছি অনেক টাইম নষ্ট করে ফেলছি তবে ওই যে মানুষের অভ্যাসটা আর কি তুমি কোন সময় খাও কোন সময় কি করো এগুলা থেকে মানে তুমি পড়ার দিকে হচ্ছে মুভ করবা